আপনাদের যদি ধর্মীয় বিশ্বাস হয় ভগবান সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাহলে আপনার ভগবান আপনাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তাহলে মুসলমানদেরও সৃষ্টি করেছে। যদি সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, খ্রিস্টানকেও সৃষ্টি করেছে, সব সৃষ্টি করেছে, তাহলে আপনার ভগবান যদি আপনাদের ধর্মীয় বিশ্বাসে মুসলমানকে সৃষ্টি করে থাকে, আপনি কিসের হিন্দু যে আপনি মুসলমানকে ঘৃণা করছেন? আপনার ভগবান তো সৃষ্টি করেছে। ঠিক একইভাবে যারা মুসলিম সম্প্রদায়ের আছে, তাদের ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করেছে। যদি আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করে এই বিশ্বাসটা ঠিক থেকে থাকে আপনাদের, এই বিশ্বাস কথার সাথে বিশ্বাস যদি ঠিক থাকে, তাহলে বলুন আল্লাহ যদি হিন্দুকে সৃষ্টি করে থাকে, আপনি কত বড় মুসলিম নয় যে আপনি হিন্দুকে ঘৃণা করবেন? এটা আমাদের মধ্যে লাগিয়ে দেওয়া হচ্ছে। খ্রিস্টান ভাই যারা আছেন, তাদের ধর্মীয় বিশ্বাস যীশু খ্রিস্ট সারা পৃথিবীকে সৃষ্টি করেছে। তাদের সত্যিকারের যদি ধর্মীয় বিশ্বাস থাকে, তাহলে যীশু খ্রিস্ট অন্য ধর্মকেও সৃষ্টি করেছে, ধর্মের মানুষেরও সৃষ্টি হয়েছে। তাহলে সে কত বড় খ্রিস্টান, যীশু খ্রিস্টের ওপরে গিয়ে অন্য ধর্মের মানুষকে ঘৃণা করছে। আমরা কেউ কাউকে ঘৃণা করি না, আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ঘৃণা, হচ্ছে না? আমাদের মধ্যে ঘৃণা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কে ঘৃণা ঢুকাচ্ছে আর কেন ঢুকাচ্ছে একটু দেখার চেষ্টা করুন। যে ঘৃণা ঢুকাচ্ছে তার ছেলের 14,500 কোটি টাকার মালিক হয়ে গেল। যে ঘৃণা ঢুকাচ্ছে।